জিল শারিফ আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আমি আমার খারাপ কাজ বাদ দিতে চাই কিছুদিন বাদ দিয়ে আবার শুরু করি যেমন গুনগুন করে গান গাওয়া বাদ দেই কিন্তু আবার মনে চলে আসে এছাড়াও মনে বাজে বাজে চিন্তা ও কথা আসে যা বলা যায় না এমন তো কী করতে পারি বললে উপকৃত হবো দয়া করুন প্লিজ ভাই শেরিফ আপনাকে বলবো যে গুনগুন করে যে আপনি গান গান সেটা যদি গানের কথার ভিতরে যদি আপত্তিকর তেমন কিছু না থাকে এমনকি যদি আপনার প্রেম ভালোবাসা জাতীয় কিছু থাকে সেটা আপনার বিবাহিত স্ত্রীকে অথবা হবু স্ত্রীকে আপনি টার্গেট করে বলেন তাহলে শুধুমাত্র খালি গলা গান গুনগুনিয়ে গান গাইলে আপনার গুনা হবে না কিন্তু এর ফলে যদি গানের অর্থের ভিতরে শিল্পণ্য কিছু না থাকে এবং অশ্লীল নোংরা কোনো কিছু না থাকে আর মনের ভিতরে এছাড়া বাজে চিন্তা আসা বা অন্য গুনগুলো করা আমাদের কিন্তু মানুষকে আল্লাহরাবু আলামের সৃষ্টি করেছেন এমন যে বারবার আমরা গুনার দিকে চলে যাই আমরা তবা করি আবার গুণা হয়ে যায় তবা ভঙ্গ হয়ে যায় আমরা কিন্তু এরকমই সৃষ্টিগতভাবে আর এই জন্যই আল্লাহর রবু আলমের গুণবাচক নাম কিন্তু তৌওয় তিনি বারবার তবা কবুল করেন এজন্য বারবার কবুল করেন সেই কথা মাথায় রেখে আমরা যে অপরাধ করতে থাকবো শুনে ঠান্ডা মাথা তা নয় তবে আমরা নিজের সঙ্গে যুদ্ধ করতে হবে লড়াই করতে হবে সংগ্রাম চালাতে হবে আত্ম নিয়ন্ত্রণের জন্য চেষ্টা আমাদের অব্যাহত রাখতে হবে কিন্তু যদি কখনো সেটা হারিয়ে ফেলি আমরা সাথে সাথে লজ্জিত আল্লাহর কাছে চোখের ফেলে মাপ চাইতে হবে যত বেশি আপনি তওবা করবেন চোখের ফানে ফেলবেন আল্লাহর সঙ্গে কথা বলবেন আল্লাহর কাছে লজ্জিত হয়ে ওজোর খাই করবেন একাকী নির্জনে তো তবে ইনশাল্লাহ দেখবেন আপনি গুণা থেকে বাঁচার শক্তি খুঁজে পাবেন এবং যখনই গুণা হয়ে যাবে একটু কেঁদে কেটে একাকি হাত তুলে আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চাইবেন ইনশাল্লাহ আপনার পরবর্তী তবাটা আরও স্ট্রং হবে এভাবে ধীরে ধীরে আপনি কিন্তু থেকে বেঁচে থাকতে পারবেন সেই সাথে আল্লাহ রবুল আলমিনের নিকার বান্দা যারা আছেন খুব অল্প সংখ্যক বান্দা আছেন সালেহ দুনিয়া যাদেরকে টাচ করতে পারে না যারা আখরাত সত্যি বুঝেছেন ইসলামটাকে সঠিকভাবে বুঝেছেন দুনিয়ার কোনো মোহ তাদেরকে টানে না তারা আখরাতের জন্যই শুধু চেষ্টা করে যান মুখলেস কোন দেশের নলেজ আছে এবং ইলম আছে আমল আছে এখলাস আছে এরকম মানুষের সংখ্যা খুবই নগণ্য সমাজে তাদের সান্নিধ্যে যত বেশি থাকবেন তত ইনশাআল্লাহ আপনার মধ্যে কিন্তু এই তাকুয়া চলে আসবে আল্লাহ তালা আপনাকে আমাকে সবাইকে তাকুয়া সর্বোচ্চ শিখরে ওঠার তৌফিক দান করুন এরপর আর তারেক তালুকদার আপনি জানতে চেয়েছেন যে ক্যামতের দিন সূর্য মানুষের মাথার কতটুকু উপরে থাকবে ভাই তারে আরেক দিন মানুষের মাথা ঠিক কতটুকু সূর্য উপরে থাকবে এ বিষয় নিয়ে আপনার রসুল করিম সাল্লি সালাম একটি হাদিস রয়েছে তিনি বলেছেন বেকাদ্রিল মিল কাল অর্থাৎ সূর্য মানুষের মাথা থেকে এক মিল পরিমাণ দূরত্বে থাকবে এই মিল বলতে সুরমার যে দানি সুরমা দানিতে যে শলাকা থাকে যেটা দিয়ে সুরমা তোলা হয় এই শলাকাকেও মিল বলা হয় আবার মিল বলতে মাইল আরবিতে সেটাও বোঝানো হয় অর্থাৎ না আপনার এক মাইলের যে দূরত্ব সেটা বোঝানো হয় অতএব সূর্যটা মাথার এতটা কাছে থাকবে হাদিস দ্বারা প্রমাণিত এখন এতটা কাছে থাকলে সব ছাই হয়ে যাওয়ার কথা ভস্ম হয়ে যাওয়ার কথা কিন্তু হবে না কারণ টেহামতের মহাপ্রলয়ের পরে যখন আল্লাহ তালা পুনরুত্থান করবেন হাসলের পরে যখন মানুষকে পুনরায় জীবন দিবেন এরপরে আর মানুষের মৃত্যু হবে না রসুলের সাল্লাম বলেছেন যে প্রতীকী ছাগল এনে জবে করে দেওয়া হবে এবং বলা হবে যে মৃত্যু নামক কোনো কিছু আর থাকবে না এই ছাগলকে মৃত্যুর রূপ দিয়ে জবে করে দেওয়া হয়েছে এবং এর মাধ্যমে চিরকালের জন্য মৃত্যুর পথ বন্ধ হয়ে গেল কারণ আর মৃত্যু হবে না যে সুখে থাকবে চিরকাল সুখে থাকবে অনন্ত অসীমকাল অশেষ সময় পর্যন্ত আর যে দুঃখে থাকবে সে অশেষ সময় পর্যন্ত যাহান নামে ভোগ করতে থাকবে বা চলতে থাকবে বা বেঁচে থাকবে তার কষ্ট হবে কিন্তু মৃত্যু হবে না আল্লাহ রব্বুল আলমিন সেরকম ধারণ ক্ষমতা মানুষকে